আসসালামু আলাইকুম সবাইকে। আর সবাই কেমন আছেন আশা করি কমেন্ট বক্সে বলে দেবেন। আমরা চলে যাচ্ছি উপরশহর মডেল মসজিদে, ওখানে অনেক সুন্দর। আমরা আস্তে আস্তে করে মামা ভাগ্না আস্তে আস্তে করে আগাচ্ছি। সামনে দেখেন অনেক সুন্দর রাস্তা, আপনারা দেখে উপভোগ করতে পারেন। আমরা দুজনে যেতে সময় অনেক মজা মজা করতে কথা বলতে বলতে গেছি। আর রাস্তাটা দেখুন অনেক সুন্দর সুন্দর করেছিল, এখন রং অবশ্য উঠে গেছে। মামা আর আমি চালাতে চালাতে অনেক চলে গেছি। মামাকে অনেকবার বলেছি, মামা আমাকে বাইকটা দাও, দিল না। পুকুরটাও অনেক সুন্দর ছিল, কিন্তু এখন পানিটা নষ্ট হয়ে গেছে, আগে অনেকটা সুন্দর ছিল। দিয়ে দেখছি কি পুকুরে একটা নৌকা আছে, নৌকাটা দেখতে অনেক দারুণ লাগছিল। আর দেখতে পারুন আমরা অবশ্য চলে এসেছি, অনেকক্ষণ অনেকটা সময় লেগে গেছে। দিয়ে আমরা আস্তে আস্তে করে চলে এসেছি। সাগরপাড়া থেকে অবশ্য অনেক দূরে, সাগরপাড়া থেকে যেতে যেতে অনেক সময় লাগে। কিন্তু দেখতে পারেন অনেক অনেক সুন্দর জায়গাটা। আমার অনেকবার আমি প্রতিবারই যাই, এত সুন্দর মসজিদ, এত মানুষ হয়। আপনারা ভিডিওটা ফুল দেখুন, তারপরে বুঝতে পারবেন কত মানুষ হয়, এত সুন্দর। দিয়ে মামা বাইক রেখে এসে যে মামা মামা আস্তে আস্তে করে উঠছে, দিয়ে আমিও উঠে উঠে যাচ্ছিলাম। দিয়ে অনেক মজা লেগেছে। নামাজ টামাজ পড়ে আসার সময় স্যান্ডেল খুঁজে পাচ্ছি না। দিয়ে দেখতে পারুন কতটা মানুষ, মানুষ খুঁজে পাচ্ছি না মামাকে। আমি এদিকে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করছি, মামাকে আমি বলছি মামা কোথায় গেল কোথায় গেল, আমি দিয়ে দাঁড়ায় আছে একভাবে। দিয়ে অনেক দেখছি মানুষ, দেখেন কতটা মানুষ, এত মানুষ হয়ে গেছে বলে বোঝাতে পারবো না। আমরা দিয়ে স্যান্ডেল ট্যান্ডেল খুঁজে অনেক কষ্টে অনেক বের হয়ে দাঁড়াইছিলাম। আমার মামা উধা হয়ে গেছে, আমি বলছি কই গেল কই গেল কই গেল। দিয়ে দেখছি মামা হুট করে বাইক নিয়ে চলে এসেছে। দিয়ে আমি তো অবাক হয়ে গেছি, মামা কোথা থেকে কোথায় যায়, হুন্ডা নিয়ে চলে এসেছে। দিয়ে আমরা হুন্ডায় অনেকক্ষণ পরে উঠলাম। এই যে মামা চলে এসেছে, মামার সাথে আমি হুন্ডায় উঠে গেলাম। এখন হুন্ডায় যাওয়ার পরে দেখেন আবার কত মানুষ। যাওয়ার সময় 10 মিনিট লেগেছে এই জ্যাম থেকে বের হতে, 10টা মিনিট। 10 মিনিট পরে আমি গেলাম, দেখছি তা অনেক ভিড়, অনেক ভিড়। দিয়ে আমরা ওই রাস্তাতে গেলাম না, অন্য রাস্তা দিয়ে যাচ্ছি। দেখেন কত মানুষ, মানুষে বলে বোঝাতে পারবো না। দিয়ে বের হয়ে দেখছি একটা অনেক সুন্দর গাড়ি সাজাইছে, অনেক জোরে আসছিল। দিয়ে আমরা এদিক দিয়ে আবার মহিলা কলেজের রাস্তা দিয়ে বাড়াই গেলাম। দিয়ে মামা বলছে কি ঠান্ডা খাবি? আমি বলছি না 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 করছিলাম। তো লাস্ট ফিনিশিং মামা বলছে চল ঠান্ডা খাওয়াচ্ছি তোকে। আমি বললাম ঠিক আছে চলো ঠান্ডা খেতে যাই। দোকান দেখে আমরা এক জায়গায় থামলাম, দোকানের এখানে থেমে বলছি কোন ঠান্ডা লিয়া যায়। দিয়ে গা এখানে আমি ভিডিও করতে করতে আমি হাত দিয়ে দিয়েছি ভিডিওর মাঝখানে। দিয়ে অনেকটা ঝামেলা হলো, দিয়ে ঠান্ডা কিনে দিল। ঠান্ডা কিনে রাস্তায় আমি ভিডিও করতে করতে আসছিলাম, অনেক মজা লাগছিল। মজার ভিতরে ভিডিও করেছি। মামা ঠান্ডা খাওয়ালে যে এখানে আমাদের ফুটপাত বসে আমাদের বাজারে, সাহেব বাজারে।
ওদিক দিয়ে ঘুরে আসতে লেগে অনেক মজা লেগেছে। ওই জায়গাটা অনেক সময় লেগেছে আমাদের। দিয়ে ঘুরছিলাম, দিয়ে আমি দেখছিলাম, ভিডিও করছিলাম, অনেক মজা করছিলাম। মামার সাথে গল্প করতে করতে আসছিলাম। দিয়ে মামা বলছে, দেখ তো ওটা কীরকম লাগছে। আমি বলছি, না, এসব নিবো না। দিয়ে সোজাভাবে চলে আসছিলাম। এখানে দেখছি সবাই দেখছি অনেক অনেক মানুষ। আমি বলছি, মামা চলো তো বাসায়, এখানে বিরক্ত লাগছে আমার। মামা বলছিল, দেখ কোথাও যদি কিছু পছন্দ হয় বল। আমি বলছি, না মামা, আমি এখান থেকে নেবো না, আমি ইজি থেকে নেবো, ইজির জিনিস অনেক অনেক ভালো। দিয়ে হুন্ডাতে করে চলে আসলাম আমরা। দিয়ে আসার সময় কি মজা করতে করতে আসলাম। আর মামাকে বলছিলাম, মামা এরপরে শুক্রবারে কোথায় যাব, তোমরা একটু কমেন্ট করে বলো তো, আর কোন জায়গায় মসজিদ ভালো পছন্দ হবে কমেন্ট একটু বলে দিও। আমার অনেক অনেক মজা লাগে অন্য অন্য মসজিদে যেতে। আর দেখেন আমাদের এই জায়গাটা কত ভালো ছিল আগে, আর এখন কতটা খারাপ হয়ে গেছে। তাও মোটামুটি আছে এখন এই জায়গাটা ভালো, আগের মতন খারাপ হয়ে যায়নি। দিয়ে আমরা সাগরপাড়া চলে এসেছি কালীপুকুর ধারে। কালীপুকুর ধারে অনেকেই চিনে, অনেকেই চিনে না কালীপুকুর।